একটু থামো, এই মুহূর্তে থামো। চারপাশের শব্দগুলোকে একটু দূরে সরিয়ে রাখো। চোখ বন্ধ করো আর নিজের ভেতরের মানুষটার দিকে তাকাও। শোনো, এই যে তুমি, হ্যাঁ ঠিক তুমি, যে প্রতিদিন হাসি মুখে লড়াই করছ, যে নিজের কষ্টগুলো কাউকে বুঝতে দাও না, যে ভেতরে ভেতরে ভেঙে পড়লেও বাইরে শক্ত থাকার অভিনয় করো। তুমি কি জানো, এই লড়াইটাই তোমাকে আলাদা করে তোলে। জীবন কখনো সহজ ছিল না, আর সহজ হবেও না, কিন্তু জীবন কঠিন বলেই এটা সুন্দর। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, যখন মনে হয় আর পারছ না, যখন চারপাশের মানুষগুলো সন্দেহ করে তোমাকে, ঠিক তখনই মনে রেখো, সব বড় মানুষই একসময় এমন জায়গায় দাঁড়িয়েছিল। ঝড় না এলে শক্ত গাছ জন্মায় না। তুমি হয়তো আজ ব্যর্থ, হয়তো আজ তোমার নাম কেউ জানে না, হয়তো আজ তোমার কথার মূল্য নেই, কিন্তু এর মানে এই না আগামীকালও এমনই থাকবে। আজ তুমি বীজ, কাল তুমি গাছ, আর একদিন তুমি ছায়া হবে হাজার মানুষের জন্য। তুমি কি জানো, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য সবচেয়ে উজ্জ্বল হয়? অনেকে বলবে, তোমার দ্বারা হবে না, তুমি বেশি স্বপ্ন দেখো, এটা তোমার জন্য না। কিন্তু শোনো, যারা নিজের স্বপ্ন ছেড়ে দিয়েছে তারাই অন্যের স্বপ্নকে অসম্ভব বলে। বিশ্বাস করো, তোমার ভেতরে এমন আগুন আছে যেটা পুরো জীবন বদলে দিতে পারে। তোমাকে নিখুঁত হতে হবে না, তোমাকে শুধু থামতে হবে না। একদিন হালকা হেঁটে শুরু করো, আরেকদিন একটু দ্রুত, কিন্তু থেমে যেও না, কারণ থেমে গেলেই মানুষ হেরে যায়। জীবন তোমাকে ভেঙেছে, হ্যাঁ এটা সত্য, কিন্তু প্রতিটা ভাঙনের ভেতরেই একটা নতুন শক্তি জন্ম নেয়। তুমি যখন কেঁদেছ একা, যখন রাতের অন্ধকারে নিজেকে প্রশ্ন করেছ, আমি কি পারব, ঠিক তখনই তুমি সবচেয়ে শক্তিশালী ছিলে। কারণ দুর্বল মানুষ প্রশ্ন করে না, শক্ত মানুষ উত্তর খোঁজে। তোমার গল্পটা এখনও শেষ হয়নি। এই অধ্যায়টা হয়তো কষ্টের, কিন্তু শেষ পাতাটা তুমি নিজেই লিখবে। একদিন মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে, ও যদি পারে আমিও পারব। আর সেদিন তুমি বুঝবে, এই সব কষ্ট, এই সব অপেক্ষা একটুও বৃথা যায়নি। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তোমার স্বপ্নকে লজ্জা পেও না, কারণ ছোট স্বপ্ন মানুষকে ঘুম পাড়ায় আর বড় স্বপ্ন মানুষকে জাগিয়ে তোলে। আজ সিদ্ধান্ত নাও, হাল ছাড়বে না, যতই কঠিন হোক। নিজের ওপর বিশ্বাস হারাবে না, কারণ তুমি সাধারণ নও। তুমি গল্প, তুমি সংগ্রাম, তুমি আগামী দিনের অনুপ্রেরণা। আজ নয় তো কাল, কিন্তু একদিন এই পৃথিবী তোমার নাম জানবে। আর সেই দিন তুমি ফিরে তাকিয়ে বলবে, ভালো হয়েছে আমি থামিনি।